এলাতুল্লাহ আব্বাস নামে একটা ভাইরাস রয়েছে এই যে কি বলে নিজেও কখন কি বলে নিজেও জানে না আমার বিপরীত গেলে কাফের আর আমার পক্ষ হইলে আপনি মোহামেন অনেক বড় বড় ওলামাই কেরামকে এমন আছে উদাহরণ আপনার উদাসনতার কারণে কাঁপের প্রতিভা দিয়েছে এই সমস্ত মানুষের দ্বারা মানুষ সাধারণ মানুষ তো কোরআন আদি যতটুকু বাংলা পায় গবেষণা করে বা কিন্তু গভীরিয়ান তো আলেমের কাছে রয়েছে তারা এই উল্টা পাল্টা বক্তব্য দেওয়ার কারণে মানুষ বিভ্রান্তি পড়ে সেই জন্য এই উদাহরণ আমরা উদাসীনতা থেকে বেঁচে থাকবার জন্য আল্লাহ আলমিনের এই দিনকে আঁকড়ে ধরতে হবে সে অনুসারে আমল করতে হবে আল্লাহ আমাদের সকলকে আমল করার তফিক দান করুক আমরা জানি উদাসীনতায় না ভুগি যেন আমরা আল্লাহর দিনের পথে সঠিকভাবে জানতে পারি যেইভাবে রাসুল সাল সাল্লাম বলছেন আল্লাহ তালাবুল আলামিন যেভাবে হুকুম করেছেন আদেশ করেছেন সেভাবে আমরা আল্লাহ সুরাতুল নেশা এই নেশার মধ্যে সুরা শ্রুতি প্রথম আয়াতে আল্লাহ তালা মানুষের উদাসীনতার কথা বলে আখ্যা দিয়েছেন

আল্লাহ তা আমার গুণালবিন বলেন মানুষের হিসাব নিকটপতি হয়ে গেছে এবং তারা গাফেল রয়েছে উদর্শীনতার সাথে গাফেলের সহিত রয়েছে মায়াতিহি মিন্দিকে মিরোনাত বিহিম মিরুনত আমি তাদের প্রতি যে নতুন নতুন নিদর্শন নাজিল করেছি তারা সেগুলো শ্রবণ করে

হালা আদা ইল্লা বাশারুম মিসলুকুম ইনি তো তোমাদের মতোই মানুষ একজন মানুষ আফাতাতুনাস সিহরা তোমরা কি ওই জাদুর কাছে যাবা ওয়া আনতুম সিরুন তা তো তোমরা দেখছো ক্বালা রাব্বি কে আলম খলা বিশ্বমা কেৱল আ রঙ দে ভৌশ মি উন্নালি আস্মা আলব উচ্ছমিনে আস্মা আলব যা কিছু কথা হয় আল্লা তালা কোনো আলমে সবকিছু জানে তিনি শোনেন এবং বহু মহা জ্ঞানী মানুষকে অনেক সতর্ক করে বললেন শোনো খেয়াল করে শোনো তোমাদের জীবনটা উদাসীনতায় জীবনটা কাটিয়ে দিচ্ছ এখানে করাবালিন নাসি হিসাবুহ হিসাবের কথা বলা হয়েছে মানুষের হিসাব নিকালমতি হয়েছে আর নিকালমতি হওয়ার অর্থ হলো এই মানুষ যখন তার বয়স যখন বেড়ে যায় এরপর যখন তার বয়স থেকে যখন বয়সগুলো কমতে থাকে যত দিন যায় তার হায়াতের দিনগুলো কমতে থাকে কমার জায়গা থেকে যখন বৃদ্ধ হয়ে যায় দাঁড়ি পেকে যায় চুল পেকে যায় তার মৃত্যু গনিয়া সে কাছে এসে যায় কথা ঠিক কিনা বলেন আর যখন মানুষের মৃত্যু কাছে এসে যায় তখন মানুষের ক্যামত ওখান থেকে শুরু হয়ে কেমত কিভাবে হয় কেমন বলতে বুঝানো হয়েছে মানুষ যখন মৃত্যুর নিকারবতী হবে তখন তার হিসাব তার নিকারবতী হয়ে যাবে কেয়ামতের আগে মানুষের সমস্ত হিসাব গুলা দিতে হবে কে আমাদের আগে কিভাবে হিসাব নেব কে আমাদের ময়দানে তো উঠাবে তখন বিচার হবে হুজুর আপনি বললেন কে আগে যে বিচারটা হবে সেটা কিভাবে সম্ভব মানুষ যখন মৃত্যু হয় মৃত্যু থেকে তার হিসাব শুরু হয়ে যায় আর যখন ক্যামত হবে ওই ক্যামত হওয়ার মুহূর্ত পর্যন্ত মানুষের হিসাব নিতে থাকে যদি না যেতে পারে ওখান থেকে হিসাব শুরু হয়ে যাবে এমন কঠিন হিসাব হবে মানুষ যা কখনো কল্পনা করে না কল্পনার বাহিরে ওই হিসাব গুলা যেতে পারবে না ওই কেয়ামত হওয়ার আগে মানে মৃত্যুর পরে মানুষের কিয়ামত শুরু হয়ে যাবে আর সেই বড় হবে আর মানুষ উদাসীনতার সাথে গাফেল রয়েছে এই মৃত্যুর পরে যে হিসাব হবে

বিহিন্ন মতফিল ইল্লাস্তমউ উম ইআলআবুন তাদের নিকট নতুন যেই ওয়দেশ গুলো এসেছে তারা তা গ্রহণ না করে নিজেরা গ্রহণ করে নাই বংশ হাত তা মাসকারী করেছে এবং যখন কোর আর নাদিল হয় তখন তারা ওই সময় খেলা করে এবং থাক ঠাক তামাশা করে এই কোরা আনের আয়াতকে নিয়ে লাহি আতেম তাদের কলপটা মরে গেছে কলপটা নষ্ট হয়ে গেছে কলপটার দিন্দা নাই ওসারুনাজবল্লাদি জলাম আর জানেমরা গোপনে গোপনে তারা পরামর্শ করে জানে এই কালাম এমন একটি কালাম মুসলমানের কাছে যদি কালামকে তেলাওয়াত করা হয় মানুষ তখন বলতে পারবে না এত মধুর যখন নাজিল হইতো নাজিলের আয়াতগুলো শুনে শুনে পাগল হয়ে অনেক কাফের পর্যন্ত মুসলমান হয়ে যেত এই কাফের গোষ্ঠী তখন তারা গোপনে পরামর্শ করত কিভাবে তাদেরকে এখান থেকে সরানো যায় কি বুঝ দেওয়া যায় সেই জন্য তারা গোপনে পরামর্শ করে মানুষের কাছে বুঝ তথ্য দিতেন এত বড় জাদুকর কি বুঝে না আমার মনে বয়ান বুঝে না কথা বুঝে স্পষ্ট বুঝে যায় কথা বলতে হবে বলতেছে এত বড় জাদুকর এর কথা কি তোমরা বিশ্বাস করো তোমাদের দোকায় ফেলাইতেছে তোমরা বুঝবে না কিন্তু গোপনে গোপনে আলোচনা করে তো বাস্তব যদি আর বাস্তব তারা বিশ্বাস করে এবার আনবে এই জন্য তারা কাপেররা গোপনে পরামর্শ করত। জালেমরা গোপনে পরামর্শ করতেন তিনি বলতেন তারা বলতেন ইনি তো আমাদের মতনই একজন মানুষ তাতে কোনো সন্দেহ নাই ইনি কি আমাদের মতন একজন মানুষ কে বিশ্বাস করা কি আছে তখন বললেন তিনি একজন যাদুকর এই যাদুকরের কাছে কাছে না তোমাদেরকে দোকায় ফেলাবে তার থেকে ধরে থাকো তোমরা আর সে জাদুকর সে যাদুকর তোমরা তো তা নিচোকে দেখতে পাইতেছ সব তোমরা নিজে দেখো বল তোমরা যা কিছু বলো আর যা কিছু করো সবগুলো আসমান জমিনের নিচে যা কিছু হয়

আল্লাহ কত বড় জ্ঞানী তার কতই না জ্ঞানী আছে কে হবে তিনি সব শুনে এবং তিনি কি মহা জ্ঞানী আল্লাহু আকবার বল কলু আদগাস ওয়ালা মিন বল ইফতারাহু হুয়া বল হুয়া শায়ির ফালিয়া তিন আবি আয়াত যেমন কুরসিলা কামা উসিলাল আওনুন তারা বলতেছে এটা তো একটি সাজিত কল্পনা এবং এটা হইল একটা বরং রচনা ওয়া হুয়া শায়িরুন বালহুয়া শাহির বরং তিনি একজন কবি তাকে বসে কবি তাকে বসে আলাইহি মোহাম্মদ রসুল্লাহকে বলেন তিনি তো একজন কবি এরা তো একটা তিনি একজন কবি ফালিয়া তিন কামা আমাদের কাছে পারলে এমন একটা নিদর্শন আমাদের কাছে উপস্থিত করুক পূর্ববর্তী যাদের প্রতি ওহি নাদিল করে নবী করেছে এই আয়াতের তাফসির আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ও আলিহি ওয়া সাল্লাম কে বললেন ও আমার নবী শুনেন আমার শুনেন আপনি যাদের কথা বলতেছেন এদেরকে হাজার বলল তারা বিশ্বাস করবে না এরা জানে এদের মনে শয়তানি যাদের মনে শয়তানি রয়েছে তাদেরকে আপনি যতই বুঝান সে বুঝবে না তাদের মনটা নষ্ট তাদের কলকটা কি নষ্ট এদেরকে বুঝাইলে বুঝবে না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি কে কাফেররা বললেন কো আল্লাহর নবী এই যে পাহাড় দেখেন পাহাড় এই পাহাড়কে সামনে পরিণত করে দেখান পারলে যদি আপনি সামনে পরিণত করে দেখাইতে পারেন তাহলে আমরা ইমান আনবো আল্লাহ আলমিন বললে ও নবী আপনি কাদের কথা শুনেন আপনি যদি সামনের পাহাড় তৈরি করে দেখান তার কি তারা ইমান আনবে ইতিমধ্যে জিব্রাহিল আলাই সালাতাম চলে আসছে ও আল্লাহর হাবিব আপনি যদি আদেশ করেন এই পাহাড়কে שנনে পরিণত করতে আমি প্রস্তুত আছি এখন বলেন আপনি অর্ডার যে পাহাড় שנনে পরিণত হইবে এক হ্যাঁ তবে שנনে পরিণত হবে যদি ঈমান না আনে সবগুলোকে ধ্বংস করে দেওয়া হবে নাউজুবিল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব আল্লাহ যাই দিলেন ও নবী তারা আপনার কথা মানবে না স্বর্ণে যদি পরিণত করে দেওয়া হয় তারপর তারা আনবে আনবে না না কি এখন যখন জিবরাই তারাই ওয়াস সালাম স্বর্ণে পরিণত করার পরে এরপরে তখন কথা বললেন আর আল্লাহ থেকে ফয়সালা চলে এসেছে যে তারা ইমান আনবে না রাসুল চিন্তা ভাবনা করে দেখলেন যদি এদেরকে ধ্বংস করে দেওয়া হয় যদি ইমান না আনে তাহলে পরবর্তীতে আল্লাহ বলে কলা কেউ থাকবে না এই যে আল্লাহ রসুল সাল্লাম দোয়া করছে যদি দোয়া না করতো সব ধ্বংস হয়ে যেতে আমরা এই সবাই বলি বলি না আর কথা বলি না এই তার থেকে পাইছেন বুঝে না এই তার থেকে পাইছেন তো বলা হলো

তাকে নবীর নৌ দান করেছি ওহি নাদির করেছি তাদের পরিচিত করেছি কুমতুল্লা তা আল আমুন তোমরা যদি না যেন যারা জ্ঞানী তাদের কাছে জেনে নাও তাদের কাছে প্রশ্ন করো এই আয়েতের তাফসির হলো এই কাকিররা যখন রাসুল আক্রাম সবলভ ওয়ালাইন সাল্লাম কে মর্যাদা দেখানের জন্য বললেন বললেন আপনার কয়েকটি মর্যাদা দেখান আল্লাহ তার রবুল আলমী রাসুল আকরম আলী আসাল্লামকে জিব্রাইলের মাধ্যমে জানাই দিলেন ও আমার নবী শোনো তাদেরকে তুমি যতই তোমার কেরামতি দেখাও না কেন যতই তোমার এইগুলো দেখাও না কেন কিন্তু তারা ইমান আনবে না তোমার তারা তোমার কথা জ্ঞানী গ্রহণ করবে না কারণ এর আগে যারা নবী ছিল এর আগে যারা নবী ছিল তাদের প্রতি আমি কিতাব নাজিল করছি তাওরা ইঞ্জিল কোরআন তাওরা তিনজিল আমি তাদের প্রতি নাজিল করেছি এই কথা একই কথাগুলো তারাও তাদের নবীকে বলেছে কিন্তু তারা যখন সত্য কথাগুলো বললেন তাওরাত জব্বুরে যখন এসেছে তখন তারা এই কথাগুলোকে গ্রহণ করে নাই এখন এইখানে যদি তোমরা না জানো তাহলে জ্ঞানীদের কাছ থেকে তোমরা জানো এই কথার অর্থ তাফসির কানে বুঝিয়েছে তাওরাত এবং জব্বুরের মধ্যে যারা আলেম সেলভিজ্ঞ আলেম তার কাছ থেকে তোমরা জেনে নাও যে তোমাদের নবী আগের নবীও মানুষ ছিল কাফেররা বুঝাইতেন ইনি তো একজন মানুষ ফেরেস্তা তো নয় আল্লাহ এর প্রতি উত্তর বলেছে এর আগেও যার নবী ছিল তারাও মানুষ ছিল তারাও ফেরেস্তা না আর আগেও যারা নবী ছিল তাদেরকে আল্লাহ তাল্লাহ আলা মজিজা দান করেছে কিন্তু এখন যদি নতুন মজেজা দান করে এর দ্বারা ইমান আনবে না আগে এইসব কথা বলার কারণে আল্লাহ তালা আন তাহলে তারা মজেজা দান করছে আল্লাহ মজেজা দান করার পরে তারা ইমান আনে নাই আর এখন আপনার প্রতি দোকাবাজি করছে চালবাজি করছে এছাড়া আর কিছু না তারা ইমান আনবে না এই কাকের এখনো আসে না নাই চিৎকার না আছে না নাই আছে আছে এই কাপেররা চতুর্দিকে বসে সারা পৃথিবীতে বসে মুসলমানদেরকে এমন ধোকা দেয় এমন লোক দেখায় এমন কিছু করে যার কারণে মুসলমান সঠিক সিদ্ধান্তে পুঁজতে পারে না পারে না এমন কিছু লোক দেখায় মানুষ উদাসীনতার সাথে ভোগে আমি বলি একটা মশালা আর এক বলে আর একটা মশালা আর এক বলে আর একটা মশালা একই মশালা ভিন্নতা ভিন্নতা যার কারণে মানুষের মাথার মধ্যে প্রশ্ন এসে যায় হুজুর বললেন একরকম তিনি বললেন আর এক রকম চতুর্দিকে যে কাবেররা বসে আছে দুই না যার মাথা অনেক বড় তার দাম অনেক বড় যে যত বড় তার কথা মানুষ তত গ্রহণ করে বেশি এই জন্য কাভেররা বসে বসে চিন্তা করে কুটি কুটি টাকা দিয়ে যদি এই মাথাগুলোকে কেনতে পারি তাহলে সব মানুষকে কেনা সহজ আর উল্টা পাল্টা মশালা বলবে আর মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে এই জন্য আমাদেরকে আল্লাহ তালাবুল আলমকে সঠিকভাবে আমাদের চিনতে হবে আল্লাহর পরিচয় লাভ করতে হবে আল্লাহ প্রত্যেকটা আয়াতের মধ্যে সব জায়গায় সুরা ফাতে থেকে সুরা নাস পর্যন্ত আল্লাহ তালা তার পরিচয়গুলো এক করে তুলে ধরেছে কিন্তু আমরা পরিচয় জানার পরেও পরিচয় লাভ করার পরেও আমরা উদাসীনতার সাথে ভুগি আমরা আমাদের জায়গা আসতে পারি না আমরা আমল করতে পারি না মৃত্যুর পরে যে আমাদের কি হবে এই চিন্তা এবং চেতনা আমাদের মধ্যে আসে না সেই জন্য আমাদের সঠিক কথাগুলোকে গ্রহণ করতে হবে আমার বিবেকে যদি বলে না এই কথাগুলো বাস্তব আমি গ্রহণ করব। আর যদি মনে করি এই আলেমের কথাগুলো আমার কেমন লাগে খারাপ মনে হইতেছে ও কথাগুলোকে গ্রহণ করব না যেই কথাটা ভালো সেইটা গ্রহণ করব। যেটা ভালো না সেটা গ্রহণ করবো না কোনো সমালোচনা করে কি নাই কোনো লাভ নাই আমি আমার আমল করব আর আমি আমার কবরে যাব ভাল লাগলে গ্রহণ করব। আর না লাগলে গ্রহণ করবো না তার কথা যে মানলেই আমি জানলাতে যাব এমন কেউ সার্টিফিকেট দিতে পারছে পারবে আমার আমল করে তবে হ্যাঁ ওলামাই কেরাম রাস্তা দেখাবে সঠিক রাস্তা ওই রাস্তা আমি চলবো যদি ভুল রাস্তা দেখায় তাহলে আমি ভুল রাস্তায় চলবো কথা বলেন এই জন্য আমার জ্ঞান দ্বারা যেটা বলবো না এই যে সঠিক আমি সেইটা সেইভাবে মানবো